গুড মর্নিং সবাইকে। আজ এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো আকাশের অবস্থা এই, অনেক মানুষ অপেক্ষায় আছে বৃষ্টির দেখায়, কিন্তু তারই ইচ্ছা সে কি করে। আজ সোমবার, আমার একটা ছোট মিনি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আমরা সবাই ভালোই আছি। দেখতেই পাচ্ছেন আজকে রাতের ডিনার নিয়ে এসেছি। আজকে রাতে আমাদের রান্না হয়েছিল ছোলা বাটোরা আর চানা মশলা। আমি করিনি, শ্বশুরমশাই করেছিলেন। সকালবেলা উঠে দেখছি কাঁচা বাদাম ভেজানো আর সঙ্গে ছোলা ভেজানো। ছোলাটা দিয়েই আজকে পুর তৈরি করা হবে। সেই ভিডিওটা আমি দিতে পারিনি, পরে চেষ্টা করব দেওয়ার। আর এখানে কাবলি ছোলা ভেজানো, কাবলি ছোলা দিয়ে চানা মশলা হবে। তারপরেই চলে এসেছি রাতের। রাতে চানা মশলা রেডি, ওদিকে ময়দা মাখাও রেডি। আমি কিচ্ছু করিনি, শ্বশুরমশাই বললেন সবসময় তো তুই করিস, আজকে আমি করি। তো আমি কাজের মধ্যে করেছি, শুধু ময়দাটা মেখে দিয়েছি। আর বাবাই সব কিছু করেছেন, আর সঙ্গে হেল্প করেছে জয়। ছোলা বাটোরাগুলো দেখতেও সুন্দর হয়েছিল, খেতে তো কোনো কথাই হবে না, খুব সুন্দর হয়েছিল। আর প্রত্যেক কটা ফুলছে দেখুন। আর আমি কাজ করেছি বলতে সবাইকে খেতে দিয়েছি একটু। তো সবাইকে দেওয়ার পর আমি নিয়েছিলাম ঠেসে ঠেসে পুর ভরা। দেখতে এরকম ছোট মনে হলেও দুটোর বেশি খাওয়া যাচ্ছে না। তো একটু চানা মশলা আর সঙ্গে দুটো ছোলা বাটুরা, খেতে খুব টেস্টি হয়েছে। আর আমার শ্বশুরমশাই একটু তেল মশলা দিয়ে রান্না করে, ওই জন্য খেতে আরও ভালো হয়। দেখুন পুর একেবারে ঠেসে ঠেসে ভর্তি। দোকান থেকে কিনে খেলে এরকম পাওয়া যায় না, বাড়ির তৈরি খাবার আর দোকানের খাওয়ার মধ্যে অনেক পার্থক্য। যাই হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে শিখে নেব এটা। অনেক রান্নাই শিখেছি, তো এটা প্রথমবার করলেন, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। ও আর একটা কথা, অবশেষে মহারানী বৃষ্টির দেখা মিলল, সারা শহর ঠান্ডা হলো। আজ সারা দিনটা বেশ ভালোই কাটলো। তো গুড নাইট সবাইকে, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। টাটা।